বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমরা মাধ্যমিক স্তরের পদার্থবিজ্ঞানের দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটি সাজেশনমূলক প্রজেক্ট নিয়ে আসছি। তো আমরা এই সেশনে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো চাপ, পদার্থের অবস্থা ও চাপ। তো আমরা পূর্বের ক্লাসগুলোতে চতুর্থ অধ্যায় পর্যন্ত এই সাজেশনমূলক অংশ নিয়ে আলোচনা করেছি। তো আমাদের এই পঞ্চম অধ্যায়ে সম্ভাব্য জ্ঞানমূলক যে প্রশ্নগুলো আসতে পারে, চাপ, ঘনত্ব, প্যাসকেলের সূত্র, আর্কিমিডিসের সূত্র, প্লবতা, বায়ুমণ্ডলীয় চাপ, স্থিতিস্থাপকতা, হুকের সূত্র, বিকৃতি, পীড়ন, বল, বল বৃদ্ধিকরণ নীতি। এরপর নির্দিষ্ট গভীরতায় চাপ তরলের প্রকৃতির উপর নির্ভরশীল, এগুলো খ নম্বরে ব্যাখ্যামূলক প্রশ্ন হিসেবে আসতে পারে। সকল চাপ মানে বল প্রয়োগের সময় যে সব বলই যে চাপ হবে এমনটি না হতে পারে। সকল পদার্থের স্থিতিস্থাপকতা একই রকম নয় কেন? তাপমাত্রা বাড়লে তরলের ঘনত্ব কমে যায় কেন? আলপিন কাগজের মধ্যে সহজে ছিদ্র করা যায়, এটি কেন যায়? সমান রাস্তায় হাঁটতে খালি পায়ে হাঁটা এবং ইটের খোয়ার ওপর দিয়ে হাঁটা, এই দুটির মধ্যে কেন সমান রাস্তায় হাঁটতে অপেক্ষাকৃত সহজ হয়? অথবা প্রশ্নটা এরকম আসতে পারে যে উঁচু নিচু রাস্তায় বা খোয়া পাড়া রাস্তায় কেন আমাদের হাঁটতে কষ্টসাধ্য হয়? কোনো বস্তু ডুববে না ভাসবে, এগুলো শর্ত কি কি? পচা ডিম পানিতে ভাসে কেন, বিশেষ করে বরফ গলা পানিতে? নদীর পানি অপেক্ষা সাগরের পানিতে সাঁতার কাটা সহজ। অনেক সময় এই জাহাজ বা নৌকার ক্ষেত্রেও প্রশ্ন আসতে পারে যে নদীর পানিতে জাহাজ চালানোর চাইতে সাগরের পানিতে চালনা করা সহজ, নৌকার ক্ষেত্রে একই হতে পারে। এরপরে টরিসেলির শূন্যস্থান, তার ব্যাখ্যা। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বায়ুমণ্ডলীয় চাপ হ্রাস পায়, এটি কেন এবং কিভাবে? পানির মধ্যে ভারী হালকা বস্তুকে সহজে নিয়ে যাওয়া যায় কেন? আমরা যদি বাহিরে যদি এমনিতেই বস্তুকে নিয়ে যেতে চাই তাহলে দেখা যায় অনেক ভারী হয়, বাট পানির মধ্যে কিন্তু সেই ভারী বস্তুকেই সহজেই নিয়ে যাওয়া যায় বা উত্তোলনও করা যায়। বিকৃতির একক নেই কেন, তার ব্যাখ্যা।
এরপর নির্দিষ্ট পরিমাণ চাপ বা প্লবতা বলতে কি বোঝায়? কোনো পদার্থকে চাপ দিয়ে সংকুচিত করা যায় না কেন, বিশেষ করে তরল পদার্থকে? যত চাপই দেওয়া হোক এটা সামান্য পরিমাণ একটু সংকুচিত হতে পারে, কিন্তু সম্পূর্ণরূপে করা যায় না। সংকুচিত সবচেয়ে বেশি করা যায় গ্যাসীয় পদার্থকে। যা হোক, এরপর একই ভরের লৌহ খণ্ড পানিতে ডুবে যায়, বাট ওই লৌহটাকে যদি বিশেষ প্রক্রিয়ায় পরিবর্তন করে জাহাজ বা নৌকা তৈরি করা হয় তাহলে সেটি ভেসে থাকে কেন? বাতাসের চাপ একবার বলতে কি বোঝায়? গভীরতায়, নির্দিষ্ট গভীরতায় চাপ তরলের প্রকৃতির উপর নির্ভরশীল, এটির উপর ব্যাখ্যা। এরপর আমরা গ এবং ঘ নম্বরের প্রশ্নগুলো ইনশাল্লাহ দেখব। আহ এই অধ্যায়টা অন্যান্য অধ্যায় থেকে তুলনামূলকভাবে গ নম্বরের খুব সহজ অঙ্ক আসে, বিশেষ করে চাপ, ঘনত্ব, প্লবতা, তারপর বল বৃদ্ধিকরণ নীতির আলোকে হাইড্রোলিক প্রেস থেকে তোমার বড় বা ছোট পিস্টনে বল, তাদের ক্ষেত্রফল ইত্যাদি টাইপের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসে। তো আমরা গ এবং ঘ নম্বরের সম্ভাব্য যে প্রশ্নগুলো আসতে পারে তার উপর একটু ধারণা নেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব। ব্যাসার্ধ, উচ্চতা, নিরেট সিলিন্ডারকে কেন স্বাভাবিক বস্তু অথবা কোনো কোনো ক্ষেত্রে ওই বস্তুকে মমের আবরণ দিয়ে মোড়ানো হলে সেটিকে নিমজ্জিত করার ক্ষেত্রে আমাদের বিভিন্ন গাণিতিক সমস্যা কিন্তু পরীক্ষায় আসে, এবং সেক্ষেত্রে হয়তো আমাদের উল্লেখ থাকে যে এটি নিমজ্জিত হবে কিনা অথবা আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে কিনা, এটার ব্যাখ্যা। আর কোনো বস্তু নিমজ্জিত হলে গ নম্বরে তার অঙ্ক হলো প্লবতা, ঘনত্ব, আয়তন, ভর, এমনকি কত গভীরে সেটি নিমজ্জিত হলো সেই গভীরতা ইত্যাদি নির্ণয় করা পরীক্ষায় আসতে পারে। এগুলো সাধারণত গ নম্বরে আসে। নদী বা পুকুর বা এর তলদেশে পাত্রের তলায় চাপ নির্ণয় করা। কোনো কোন স্বাভাবিক অবস্থায় সিলিন্ডারের আয়তন কিরূপ পরিবর্তন করা হলে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে, এটা একটা শর্ত। নিমজ্জিত নিমজ্জিত অবস্থায় ভাসতে গেলে আমাদের যেটা করতে হয় তা হলো উভয়ের, অর্থাৎ এর নিম্নমুখী যে ওজন বল আর ওই তরল কর্তৃক ঊর্ধ্বমুখী প্লবতা বল, এই দুটো পরস্পর সমান হতে হয়।
এরপর পাত্রের তলায় চাপ অপরিবর্তিত রেখে আমরা যদি পানির পরিবর্তে অন্য কোনো মানে ঘনত্বের তরল এখানে প্রবেশ করাই, তাহলে সেক্ষেত্রে আহ এর উচ্চতার কি পরিবর্তন হবে। হাইড্রোলিক প্রেসের কথা পূর্বেই বলেছি, এর এক পিস্টনের সাপেক্ষে অন্য পিস্টনে প্রযুক্ত বল, চাপ বা ক্ষেত্রফল নির্ণয় করার অঙ্ক। হাইড্রোলিক প্রেসের ক্ষেত্রে নির্দিষ্ট চাপে অপর পাশে কোনো বস্তুকে তোলা যাবে কিনা বা সেই বস্তুকে সংকুচিত করা যাবে কিনা। হাইড্রোলিক প্রেসে অনেক সময় সরাসরি অঙ্কের মান দেওয়া না থেকে সেখানে ব্যাসের অনুপাত বা ব্যাসার্ধের অনুপাত দেওয়া থাকে, এবং সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রফলের ওপর কিছু ছোট পিস্টন দ্বারা একটা নির্দিষ্ট দূরত্বে যদি নামানো হয়, সেরকম ক্ষেত্রে কাজের পরিমাণ নির্ণয়, অর্থাৎ সংকুচিত করব সেখানে কৃত কাজের পরিমাণ বের করা। বাতাসে ওজন, পানিতে ওজন, এইরকম সিস্টেমে আমাদের অনেক সময় বস্তুর নিমজ্জিত অবস্থায় ওজন বের করা নিয়ে প্রশ্ন আসতে পারে। কোনো একটি তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, তারটির দৈর্ঘ্য, ইয়ং এর গুণাঙ্ক এগুলো দেয়া আছে। তো তারটির ওপর যদি আমরা বল প্রয়োগ করি, বিশেষ করে তারটির প্রান্তে, তাহলে সেটু সেটা কিভাবে প্রসারণ হবে, কি পরিমাণ হবে, এই সংক্রান্ত প্রশ্ন। এটা সাধারণত এলাস্টিসিটি বা স্থিতিস্থাপকতা বিষয়ক প্রশ্নে কিন্তু অনেক সময় আসে। আমরা এরপরে একটা খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় দেখব, তা হলো বস্তুর উপর তাপের প্রভাব। সাধারণত এটি একটা কমন অধ্যায় যেখান থেকে প্রশ্ন আশা করছি আসবেই। পঞ্চম অধ্যায় থেকেও প্রশ্ন ইনশাল্লাহ আসার সম্ভাবনা আছে, কিন্তু তারপরেও তাপ যেহেতু একটা আলাদা পরিসর দখল করে এবং এর একটি মাত্র অধ্যায়, তো তাপের অধ্যায়ে আমাদের সাধারণত দু ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে, একটা ক্যালোরিমিতি সংক্রান্ত প্রশ্ন আর একটা বেসিক টাইপের যে ক্যালোরিমিতির বাহিরের অংশগুলো, যেমন বিভিন্ন স্কেলগুলোর মধ্যে পরিবর্তন, তাপ প্রয়োগে অবস্থা, বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ বা মানে আয়তন, এগুলোর পরিবর্তন নিয়ে কিন্তু পরীক্ষায় অঙ্ক আসে। অনেকগুলো অনেক অনেক ক্ষেত্রে এই যে আমাদের মৌলিক যে তিনটা স্কেল থাকে, এই স্কেলগুলোর মধ্যে যে পারস্পরিক পরিবর্তন, এটা নিয়েও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তো আমরা একটু দেখি ফার্স্ট জ্ঞানমূলকে কি প্রশ্ন আসে? পানির ত্রৈধ বিন্দু খুবই ইম্পর্টেন্ট, পানির বরফ বিন্দু, দৈর্ঘ্য সংকোচন, গলন, তারপরে পুনঃশীলী ভবন, বাষ্পায়ন বা শতবাষ্পীভবন, আপেক্ষিক আর্দ্রতা, সরি আপেক্ষিক সুপ্ততাপ, তারপর তাপ ধারণ ক্ষমতা। গণম খ নম্বরের জন্য দুটি বস্তু তাপমাত্রা সমান হলেও তাপের পরিমাণ ভিন্ন হতে পারে। ঠিক আর উল্টা কথাও কিন্তু আছে যে তাপের পরিমাণ সমান হলেও তাপমাত্রা ভিন্ন হতে পারে। বায়বীয় পদার্থের বেলায় আপাত প্রসারণ এবং প্রকৃত প্রসারণের মধ্যে তেমন পার্থক্য নেই কেন? প্রেসার কুকারে রান্না করাটা কেন সহজ হয় এবং তাড়াতাড়ি হয়? পাহাড়ের ওপরে গেলে কিন্তু রান্না করতে গিয়ে আমাদের অনেক কষ্ট হয়, তো একটি পাহাড়ের ওপরে যাওয়ার পর কেন এই প্রবলেমটা হয়, এটার উপর ব্যাখ্যা। ভিজা কাপড় দেখা গেল যে যখনই বাতাস লাগে তখনই সেটি ঠান্ডা হয়ে যায় এবং সেইটা শুকিয়ে যায়, এটার উপর ব্যাখ্যা। শীতকালে ভেজা কাপড় তাড়াতাড়ি শুকায় কেন? গলনাঙ্ক অথবা স্ফুটনাঙ্ককে কেন তাপমাত্রার পরিবর্তন হয় না? অর্থাৎ গলনাঙ্কেও তাপমাত্রার পরিবর্তন হয় না, স্ফুটনাঙ্কেও হয় না, কেন হয় না? এখানে কিন্তু অবস্থার পরিবর্তন হয়, এই কারণেই হয় না। আমাদের এটার উপর ব্যাখ্যা দিতে হবে। সমান ভরের এক টুকরা তামা এক টুকরা সীসার সমান তাপ দিলেও কোনটা বেশি উত্তপ্ত হবে, কোনটা কম উত্তপ্ত হবে, তার কারণ সহ ব্যাখ্যা। তো এখানে আমাদের একটু বলে রাখি যে যাদের আপেক্ষিক তাপ বেশি তা সে কম উত্তপ্ত হবে, আর যা যাদের আপেক্ষিক তাপ কম সে কিন্তু বেশি উত্তপ্ত হবে। এরপরে আমরা গ এবং ঘ নম্বরের আলোচনা, যেটা আমি শুরুতেই কিছু সারমর্ম আলোচনা করেছি, তো সেখানে প্রথমে দেখতে পাচ্ছি যে কোন স্থানের তাপমাত্রার স্কেল, ক্যালভিন, ফারেনহাইট এগুলোর মধ্যে পারস্পরিক যে পরিবর্তন। আহ এখন দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ এগুলোর বিভিন্ন রকম মান দেয়া থাকবে, তার ক্ষেত্রে আমাকে লিখতে হবে যে দৈর্ঘ্য প্রসারণ সহগ কত, ক্ষেত্র প্রসারণ সহগ কত, অথবা আয়তন প্রসারণ সহগ কত, এই টাইপের অঙ্ক। আবহাওয়া পরিবর্তনে দুইটি খুঁটির মধ্যবর্তী অংশে অনেক সময় দৈর্ঘ্য প্রসারণজনিত কারণে তার ছিঁড়ে দেওয়ার কিন্তু প্রবণতা থাকে। এটি তার ছিঁড়বে কিনা, যদি না তার যাতে না ছিঁড়ে তার জন্য কি করণীয় ইত্যাদি বিষয়ে কিন্তু অনেক সময় পরীক্ষায় অঙ্ক আসে। রেল লাইনের যে পাতের দৈর্ঘ্য, দুই পাতের মাঝখানের যে গ্যাপ, এগুলো অনেক সময় দেখা যায় যে তাপমাত্রা এবং স্বাভাবিক অপশনের সাথে অ্যাডজাস্ট অনেক সময় থাকে না। সেক্ষেত্রে রেল রেল লাইনটা তাপে অনেক সময় বেঁকে যাওয়ার ঝুঁকি থাকে, রেল চলাচল নিরাপদ হবে কিনা গাণিতিক ব্যাখ্যা করো ইত্যাদি টাইপ। দৈর্ঘ্য প্রসারণ সহগ এবং বা এরকম আয়তন প্রসারণ সহগের ক্ষেত্রে এদের মান বের করে তুলনামূলকভাবে আলোচনা করা।
এরপর ভিন্ন উপাদানের তৈরি পাত, সেই পাতের তাপমাত্রা পরিবর্তন হলে সেক্ষেত্রে অনেক সময় পাত কিন্তু খুলে যায়, এটা যাবে কিনা এবং এই জোড়া খুলে দেওয়ার কারণ ব্যাখ্যা। কোনো গোলক আকৃতির একটি রিং, এর মধ্যে পুরো গোলকটিকে প্রবেশ করানোর ক্ষেত্রে অনেক সময় তাপমাত্রা বৃদ্ধি পেলে রিংটিকে প্রবেশ করানো যায়, অনেক সময় যায় না, এই সংক্রান্ত কিছু প্রশ্ন। নির্দিষ্ট ভরের কোনো আপেক্ষিক তাপ বিশিষ্ট কোনো একটা ঠান্ডা বস্তুকে যদি আমরা উত্তপ্ত কোনো তরলের মধ্যে ফেলি, তাহলে দেখা যাবে যে সেই সেই ঠান্ডা বস্তুটি তাপ গ্রহণ করবে কাদের কাছ থেকে? তরলের কাছ থেকে এবং তরলের পাত্রের কাছ থেকে। তো সেক্ষেত্রে কি পরিমাণ তাপ গ্রহণ করলো অথবা ওই মিশ্রণে তাপমাত্রা কত হলো ইত্যাদি বের করা যেতে পারে। আবার আমরা এরকম কোনো তরলের মধ্যে, মানে উত্তপ্ত তরলের মধ্যে বরফখণ্ড ফেলতে পারি। সেক্ষেত্রে আহ দুই তিন টাইপের প্রশ্ন অনেক সময় হয় যে বরফ কতটুকু গলবে, আর বরফ যদি সবগুলো গলে তাহলে সেক্ষেত্রে হয়তো বলবো যে মিশ্রণের তাপমাত্রা কত হবে, এরকম টাইপের প্রশ্নগুলো কিন্তু হতে পারে। আবার এর বিপরীত চিত্রটা হতে পারে যে কোনো একটা পাত্রে আমরা বরফ রাখছি, বরফের একটা স্তূপ রাখছি, সেই স্তূপের মধ্যে একটা উত্তপ্ত কঠিন বস্তুকে ফেলে দিলাম, তাহলে ফেলে দেওয়া হলে দেখা যাবে আহ সে ওই স্থানের বরফকে কতটুকু গলাতে পারবে, কতটুকু বরফ সে গলে যাবে, এই বিষয়টা কিন্তু অনেক সময় পরীক্ষায় আসে। আমরা পানিকে ক্রমান্বয়ে তাপ দেব, সেটাকে কি করব, উত্তপ্ত করব। অর্থাৎ আমরা যদি মাইনাস তাপমাত্রায় আছে এমন একখণ্ড বরফকে যদি তাপ দিয়ে আমরা বাষ্পে পরিণত করি, তাহলে প্রায় চারটে ধাপে তাপমাত্রা আমাদের নির্ণয় করতে হবে, তাপ বের করতে হবে এবং সেগুলোর ক্যালকুলেশন করে আমাদের টোটাল গৃহীত তাপের পরিমাণ বের করা যাবে। সেক্ষেত্রে অবস্থার পরিবর্তন হবে, তাপমাত্রার পরিবর্তন হবে, অর্থাৎ আমরা যে সূত্রগুলো ব্যবহার করব সেটা অবস্থা পরিবর্তনের সূত্র ব্যবহার করব অথবা তাপমাত্রা পরিবর্তনের সূত্র ব্যবহার করব, করে কিন্তু এই অঙ্কগুলো করতে পারব। তারপর নির্দিষ্ট ভরের তামার পাত্র নির্দিষ্ট পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি করতে কি তাপের প্রয়োজন হলো, কেন হলো, এটার উপর ব্যাখ্যা। তো আমাদের আজকে লাস্ট অপশনে আমরা চলে আসছি, তা হলো যে কোনো ধাতব পাত্রের দৈর্ঘ্য প্রস্থ উল্লেখ থাকা অবস্থায় এর ক্ষেত্রফল বের করা হলো। এরপর যদি ক্ষেত্রফলকে আমরা একটা নির্দিষ্ট পার্সেন্টেজে বৃদ্ধি করি তাহলে কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে, এটার উপর অনেক সময় প্রশ্ন আসতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা এই পর্যন্তই রাখবো। সামনে দিন আশা করছি যে আরো দুই তিনটা অধ্যায় নিয়ে আলোচনা করার প্রত্যাশা রাখছি। পরিশেষে সবার সুস্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করে আমরা আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।